যাত্রাবাড়ির দিকে হঠাৎ করে দিনটা ভালো আছিল, হঠাৎ করে এখন ঝড় তুফান ছাড়ছে, ভয়াবহ অনেক ঝড় তুফান। আমরা চারদিক দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আর কি হঠাৎ করে আর কি অনেক জোরে তুফান উঠছে, অনেক জোরে বালু টালু, অনেক তুফান, মানে অন্ধকার হয়ে এসে। আবার কিছুক্ষণ পরে বৃষ্টি হতে পারে, অনেক ভয়াবহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা বেশি ভালো দেখাচ্ছে না, অনেকটাই খারাপ দেখাচ্ছে। দর্শক দেখেন, আমাদের একটা দেখাচ্ছি, অনেক ভয়াবহ বৃষ্টি, মেঘ, তুফান হবে আমাদের এই এলাকা ঢাকা যাত্রাবাড়ি। আমরা আরও চারদিক দিয়ে ঘুরে দেখাবো এই ক্যামেরাটা দিয়ে। অনেক আকাশের তাপমাত্রা বেশি ভালো না খারাপ। দেখেন ওই সাইডটা অনেক অন্ধকার হয়ে এসেছে, অনেক ভয়াবহ বৃষ্টি হবে, কিন্তু রাইতে বৃষ্টি হবে। এখন তুফান অনেক ছাড়ছে, আবার অনেক আকাশটা অনেক কালো হয়ে এসেছে। যে বাতাসটা ছাড়ছে অনেক মারাত্মক একটা বাতাস, এরকম বাতাস আমি জীবনে দেখি নাই, প্রথম বাস দেখছি বাতাসটা। আর কি অনেক ভাই, কি করবো আমি তো পুরো।